তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পারছেন আমি বাড়িতে একটি মুদিখানা দোকান করার জন্য 2000 ইট নিয়ে যাচ্ছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তারা আমার সাথে কথা বললো, এখান থেকে ইটগুলো সুন্দরভাবে তারা তুলে নিয়ে যাচ্ছে। তো আমার নিজের টাকার গোছানোই আমি বাড়িতে টিউশনি করাই এবং ইউটিউব চালাই, এগুলোর মাধ্যমে আমি আশা করেছি যে একটা মুদিখানার দোকান দেব। সেখান থেকে মহান আল্লাহ তাআলা যদি একটু আয় রোজগার এবং মুখ। তো প্রিয় ভিউয়ার্স, আমি 2000 ইট এখান থেকে এখন এই গাড়ি থেকে নিয়ে যাব। তো নিয়ে আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো আজকে দেখতে পাচ্ছেন আমি ইট ভাটায় চলে আসছি। তো এখন আমি ইটের 2000 ইট আমার প্রয়োজন, তো একটা ঘর তৈরি করার জন্য। তো আমি এখানে মালিকের সাথে কথা বলি, তিনি কত টাকা রাখে, তো সবাই দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আমি তো যে ভাটায় ইট নিতে আসলাম, তো 2000 ইট, বুঝছেন তো, 2000 ইট এখন কত করে রাখা যাবে না আমার জন্য?
কয় নম্বর নেবেন?
না, আমাদের তো একটা ছোট মুদিখানা দোকান করবো, তো ওই আপনার 2 নম্বর হলেই ইনশাল্লাহ
হ্যাঁ, 2 নম্বর দিতে পারে। হ্যাঁ, ভালো।
ভালো হবে।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
তো আমাকে একটা তাহলে স্লিপ করে 2000 ইট আপনি একটু স্লিপ করে দেন, আমি কিনবো।
2000 ইটের দাম পড়বে আপনার 8000 গুণন 2, 16,000 টাকা।
16,000 টাকা দিয়ে। আচ্ছা, একটু আমার জন্য ছাড় নাই কম টম আপাতত আমার জন্য?
আসলে তো স্যার, আমরা তো এখানে বলতে গেলে ফিক্সড দামে বেচা কেনা হয়, আমরা দাম দর পারিতপক্ষে করার চেষ্টা করি না। দাম 16,000 টাকা। কারণ আপনি আসছেন, আপনাকে দেখে আমার ভালো লাগছে। আপনি এই শারীরিক অবস্থার পরেও নিজে কর্ম করেন, শুনে খুশি হইলাম।
হ্যাঁ, নিজের টাকা দিয়ে।
এই জন্য আপনাকে আমি 2000 ইটের উপরে 200 টাকা মানে কম রাখতে পারি।
আচ্ছা, না না, আপনিও খুশি, যেহেতু আপনি কথা সুন্দর বলেছেন। বয়সে যে আমি পায়ের মাধ্যমেই টিউশনি করা, নিজের টাকার মাধ্যমে আমি কিন্তু আসলে একটা রুম দেবো মুদিখানা। তো সবাই আমার জন্য দোয়া করবেন। এবং এই ভাটার মালিক আমাকে অত্যন্ত ভালোবেসে কথা বললো। তো আপনাদের এই ভাটায় কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
আমাদের এই ভাটা সকাল 7টা থেকে শুরু, এখন বর্তমান অফ সিজনে 7টা থেকে বিকেল 4টা পর্যন্ত।
আর যে শুনলাম যে 1 নম্বর ইটটা, এটা কি সবসময় পাওয়া যায়?
1 নম্বর ইট না, এই সিজন শেষ হওয়ার পরে এখন তো আমাদের সিজন শেষের দিকে, এখন 1 নম্বর ইট পাওয়া যায়, কিন্তু সেটা সকাল দিয়ে আসতে হবে।
হ্যাঁ, সকাল 10টা।
সকাল 7টা থেকে 10টার মধ্যে 1 নম্বর ইট পাওয়া যাবে, তারপরে পাওয়া যায় না।
ও মানে এখন সিজন মানে শেষ তো, পানি সাইডে পানি আসছে, তো এখন সকাল 7টা থেকে 9টা নাকি 10টার ভিতর এই সময়ের মধ্যে আসতে পারলে 1 নম্বর ইটটা পাওয়া যাবে, না হলে একটু সমস্যা হবে।
এখন শেষ। 10টা আসলে 1 নম্বর পাওয়া যায়।
তো আচ্ছা, আপনি স্লিপ করে দেন আমাকে 2000 ইট দেন, আমি নিয়ে যাই কাজ করি।
কি যেন নাম বড় ভাই আপনার?
মোহাম্মদ রফিকুল ইসলাম। আপনাদের এখানে তো বালু, লোকাল বালু, এই বালু পাওয়া যাবে।
হ্যাঁ, পাওয়া যায়। আমাদের যে ইট টানবে যে গাড়িওয়ালা, ওদের সঙ্গে যোগাযোগ করেন, আপনাকে মিল বালু লোকাল বালু দিয়ে দেবে।
আর আপনার এই ইটের দাম বাদে তো গাড়ি ভাড়া এটা এক্সট্রা আলাদা।
হ্যাঁ, গাড়ি ভাড়াটা এক্সট্রা।
আচ্ছা, আপনি এই টাকাটা একটু এদের বাই করে নেন। তো প্রিয় ভিউয়ার্স, আমি 2000 ইট এখান থেকে এখন এই গাড়ি থেকে নিয়ে যাব। তো নিয়ে গিয়ে আমি বাড়িতে কাজ করব। তো আমার জন্য সবাই দোয়া করবেন, মন আল্লাহ তাআলা যেন আমার মনের আশাটা পূরণ করে এবং আমি ভালোভাবে কাজ করতে পারি।
15,800। এই হলো 16,000 টাকা নিলাম, 200 টাকা দিচ্ছি,
তো আসলেই 8000 করে ইটের দাম, কিন্তু মালিক আমাকে দেখে বুঝে শুনে আমাকে ভালোবেসে তিনি বলল যে আসলে তোমার তো দুটো হাত নেই, তুমি যে নিজের কর্মের মাধ্যমে এটাগুলো কামাই করছো, তো সেজন্য আমাকে 200 টাকা তিনি কম রাখলেন।
কম রাখছে।
আমি এতেই খুশি।
এই যে 200 টাকা দিয়ে দিলাম।
মন আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ তাআলা ওনাদের সবাইকে ভালো রাখুক।
মাল কি এখনই যাবে?
হ্যাঁ,
ঠিক আছে, thank you,
তো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পারছেন আমি বাড়িতে একটি মুদিখানা দোকান করার জন্য 2000 ইট নিয়ে যাচ্ছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তারা আমার সাথে কথা বললো, এখান থেকে ইটগুলো সুন্দরভাবে তারা তুলে নিয়ে যাচ্ছে।
তো আমার নিজের টাকার গোছানোই আমি বাড়িতে টিউশনি করাই এবং ইউটিউব চালাই, এগুলোর মাধ্যমে আমি আশা করেছি যে একটা মুদিখানার দোকান দেব। সেখান থেকে মহান আল্লাহ তাআলা যদি একটু আয় রোজগার এবং মুখ ইনশাআল্লাহ আমার জীবনটা একটু ঘুরে যেতে পারে। এবং এর পাশাপাশি আমি চাকরিতেও আবেদন করছি বিভিন্ন জায়গায়, কারণ যখন আমি টিউশনি করানোর পর সময়টুকু আমি বসে থাকি, সেই সময় আমি দোকানটা একটু চালালাম, তো এখান থেকে আমি কিছু আয় রোজগার করতে পারি। তো সবাই আমার জন্য দোয়া করবেন।
হ্যালো।
এক নম্বর বলা হয়, এক নম্বর বললেই একজন মানে মেনে নেবে।
তো 2000 তো দুই গাড়িতে লাগবে, হ্যাঁ? তো দুই গাড়িতে 2000 ইট নিয়ে যাচ্ছি। ইটগুলো আমার কাছে খুব ভালো লাগলো, এখন বাড়িতে নিয়ে কাজ করে। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একটা লোড হয়ে গেছে, একটা ওই সাইডে রাখা আছে। তো আর এটা লোড হয়ে গেলে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো সেখানে গিয়ে কোন জায়গায় আমি কাজ করবো আপনাদের দেখাবো। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন এবং আমার ভিডিওটা ভালো লাগে থাকলে সবাই আমাকে ভালোবেসে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমার ফেসবুক পেজটা সবাই ফলো দিয়ে রাখবেন।
ফাঁকা যাবে, ওইটা যাওয়া
হ্যাঁ।